আজকে আমার পাঁচ হাজার দশ টাকা তার চেয়ে আমার আপনারা নিয়ে যান, নিয়ে আমার জেলে দিয়ে দেন, আমাকে মাফ করে দেন স্যার, আমার হাতে ওগুলো পয়সা পাতি নেই স্যার,
করবেন, ঠিক আছে? আপনাদের কাছে সহযোগিতা করবেন।
নিয়ে নেন।
মাফ করে দেন।
কাকে দেন নাম বলেন?
না দিলে স্যার আমি দোকানদারি করতে পারবো?
আপনার দোকানটা সাময়িক সময়ের জন্য বন্ধ থাকবে, আপনাকে নিয়ে আরও তদন্তের বিষয় আছে। এক মাস জেলে থাক।
ব্যবসা করলে আইন মেনে করতে হবে।
আমি তো একা দোকানদারি করি স্যার, সপ্তাহের মধ্যে দুদিন। এই যে আপনি যে আমার যে
আপনার তো দাড়িপাল্লাও নিয়ে চলে যাওয়া হয়েছে, আপনি তো খোঁজও করতে গেলেন না যে কে নিয়ে গেল।
আমার তো পালা নিয়ে গেছেন, আমার মাল তো এনা তো পুরো আমি মার্ডার হয়ে গেছে, আমার তো পালা নিয়ে গেছেন গেছে, এটা কোনো দুঃখ না।
হুম।
আমার পুরো মালই থেকে আরো পাঁচ হাজার টাকা লস হয়ে গেছে, মানে মাল সব নষ্ট হয়ে গেছে। আমি পরে টাকা দাঁড় করে পালা কিনে নিয়ে তারপর পরে মাল।
আর আপনার এই যে দোকানে যে সবই খোলা পণ্য, এখানে যে বড় বড় ইঁদুর চলাচল করতেছে, ছোঁয়াচে রোগ হতে পারে না?
জি স্যার,
এই ইঁদুরের মাধ্যমে যারা খাবার কিনতে আসে, তরি তরকারি কিনতে আসে, তাদের কাছে তো ছড়াতে পারে।
ওষুধ দিলেও তো সমস্যা, দাঁড়াইলে তো হবে না, ওষুধ দিই তারপর তো যাইবে না, কারণ একটা দিলে আর একটা দশটা পারে।
আপনাকে পেস্ট কন্ট্রোল করা দরকার ছিল। প্রত্যেকটা খোলা সবজির উপর দিয়ে চলাচল করতেছে। এই যে ওই মিষ্টি কুমড়াটা দেখেন আপনি কেটে রেখে দিয়েছেন না,
এই রাত্রে আবার
ওটার প্রতি ধরে
ও ওইটার উপর দিয়ে তো ইঁদুর চলাচল করে, বা ওটা একটু খেয়েও যায়।
এই যে মনে করেন রাত্রে রাত্রে মালগুলো আমরা ওই ক্যারেট ভরিয়া এখানে উঁচা করে রেখে যাই যাতে উন্দুর
আপনার
এই এই যে এখনো ঘুরতেছে,
না ঢুকতে পারে।
এটা দায়িত্ব হলো আপনার, কিভাবে দমন করবেন।
তারপর
দেখছেন? এই যে এখানে দেখেন, এই যে
কেমন দমন করুন বলেন, এটা দমন করুন কিভাবে? আমরা একটা খাওয়াইলে
আপনি একদিন সমস্ত মালামাল সরিয়ে পেস্ট কন্ট্রোল করবেন এখানে।
হয় না তো স্যার, হবে না।
চেষ্টা করেছেন একদিনও?
হুম, আমাকে ডালাই দিল, আমাকে এখন ডালাই দিলেও কাজ হবে না, কেন উন্দুর ওই ডালাই ফুটো করে।
কবে চেষ্টা করেছেন? কত তারিখে? কবে চেষ্টা করেছেন আপনি?
আমরা এই ধরেন আবার ঈদের সময় দোকানটা বন্ধ থাকবে, আমরা আবার এই জায়গাটা চেঞ্জ করবো।
আমি বলতেছি আপনি ইতিপূর্বে চেষ্টা করেছেন, কবে করেছিলেন?
হ্যাঁ চেষ্টা করবো। নাম ধরেন এক বছর হয়েছে যায় ডালাই দিছি না, হ্যাঁ ডালাই দেওয়া আছে এই জায়গা, এই জায়গায় এই জায়গা নিজেরা ডালাই না, নিজেরা ডালাই দিয়ে লইছে, এই জায়গায় ডালাই দেওয়া আছে।
এটা মিথ্যা বলতেছেন। মিথ্যা যে বলতেছে সেটাও স্বীকার করতেছে যে হ্যাঁ। আপনি এই খোলা সবজি,
ঢালাই করলে কি ইঁদুর কি ঢালাই ছিদ্র করে চলে আসে?
ফুটা করে বাইরে,
কি কি বলেন, মানে আজগুবি কথা বলেন।
ফুটা করে বাইরেই যাবে।
আপনারা দুইজন আপনারা দুইজন জালাল আর আকবর, এই মালামাল সরিয়ে এখানে পেস্ট কন্ট্রোল করবেন।
ঢালাই করলে সিমেন্ট দিয়ে ঢালাই করলে এটা ছিদ্র করে বেরিয়ে আসে।
ইঁদুরের মাধ্যমে অনেক রোগ ছড়ায়, বুঝতে পেরেছেন? ইঁদুরকে এখান থেকে ইঁদুর অপসারণ করতে হবে। এই যে ধীরে ধীরে বড় ইঁদুর এই যে করতেছে, এই এখানে আছে। আপনার এটা কি চিচিঙ্গার উপর দিয়ে ঘুরতেছে। আর আপনি মূল্য তালিকা প্রদর্শন করে দিবেন, ঠিক আছে?
পালা নিয়ে গেছেন, এরপর দাহ্য আবার আমার পাঁচ হাজার টাকা লস হয়েছে, ফিরে আবার আসছি এই এত ছয় দিন পর, আজকে আমার পাঁচ হাজার দশ টাকা তার চেয়ে আমার আপনারা নিয়ে যান, নিয়ে আমার জেলে দিয়ে দেন। আমার সাত হাজার টাকা গেছে, আজকে আবার আস্তে আস্তে আমরা দুই হাজার টাকা জরিমানা করলাম, দুই হাজার টাকা আমি বিক্রিও করতে পারি না।
আচ্ছা, আপনি আপনাকে কেনই করা হয়েছিল? এই জালাল সাহেব,
আমার সকালে তো দুই হাজার টাকা বিক্রি করি না, আপনি আমি কিভাবে দেব বলেন?
এই শুনেন, এই
নিয়ে নেন, নিয়ে নেন,
এছাড়া তার কোনো গতি নাই
শুনেন,
সঙ্গে নিয়ে নেন,
আমার।
আপনি আপনার পরিবেশের জন্য এই যে এই যে ইঁদুর ধরতেছে, এক নম্বর কথা হলো মূল্য তালিকা নাই আপনাকে। দুটা বিষয় না কেন আপনি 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 আইনের বাইরে
এইটার জন্য আমার শাস্তি ব্যবস্থা দিতে পারেন যে আমার মূল্য তালিকা নাই না,
ডাক দিয়ে নিয়ে নেন।
করতেন কেন?
আমি আইনের বাইরে তো আর যাই নাই।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আপনি লিখিত ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত এখানে ব্যবসা করতে পারবেন না। দোকান বন্ধ করে কেন চলে গিয়েছিলেন?
আমি তো আপনার কাছে বললাম স্যার, আমি নামাজ পড়তে গেছি, ওখান থেকে আরাম করছি
আপনি পার্শ্ববর্তী দোকানদারের কাছ থেকে খবর পান নাই?
না স্যার, মোবাইল না স্যার, মোবাইল আমার এই যে এই যে এই যে এই আমি আপনারা আসার
ওই ছেলেটা আপনাকে বলে নাই? ওই যে
আপনাদের বাজার সমিতি আছে?
পর বলছি, এই যে মোবাইল আমি রাখছে গেছে, আমাদের ফোন দেবে কেউ তার সুযোগও পায় না, মোবাইলটা এখানে।
ওনাকে বলছিলেন যখন পরে আসে, আপনি তো ওনার ঝাপটা নামিয়ে রাখছিলেন, বলছিলেন না?
হ্যাঁ
উনি কি বলছিল? হ্যাঁ,
ও বলছে যে মিথ্যা তো না, ও বলছে যে তোমাকে
তাহলে এই পাশে যে অনেককে সতর্কতামূলক অল্প অল্প করে জরিমানা করে যাওয়া হয়েছে মূল্য তালিকা দেওয়ার, আপনি তো সেটাও তো দেন নাই আজকে,
না, সেইটা দিনে স্যার, এটার জন্য আমি
সেই জন্য তো আপনাকে জরিমানা করা হয়েছে।
এই জন্য আপনি ধরতে পারেন, কিন্তু
হুম, এই দোকান কি আপনার?
না, এটা তুমি ভাড়া চালাই।
আপনি ভাড়া চালান, মানে এই সবজি টবজি সব আপনারই?
জি
ট্রেড লাইসেন্স আছে? ট্রেড লাইসেন্স করা আছে?
না, ফুটপাতে লাইসেন্স পাবো কই স্যার?
কিছুই নাই। ফুটপাতে ভাড়াও তো দেওয়া লাগে না আপনার।
ভাড়া তো অবশ্যই দিতে হয়, দিতে হয়, কম বেশি সবারই দিতে হয়, না দিলে তার আমি দোকানদারি করতে পারবো?
কাকে ভাড়া দেন? ফুটপাতে ব্যবসা করেন, কাকে দেন নাম বলেন? আপনি ভাড়া কাকে দেন?
আমাকে মাফ করে দেন স্যার, আমার হাতে ওগুলো পয়সা পাতি নেই স্যার, মাফ করে দেন।
নিয়ে নেন। ওনাকে বাইরে নেন না কেন? দোকান থেকে বের হয় না কেন উনি? নিজে নিজে এখানে বসে পড়েছেন।
না স্যার,
এটা তো ফুটপাত, আপনি বললেন ভাড়া দেন কাউকে?
কম বেশি একটু দিতে হয়,
ভাড়ার রসিদটা দেখান।
ভাড়া বেশি একটু দেয় না স্যার।
উনি মানে কথা বলতেছে না, ঝেড়ে কাশতেছে না। কাকে দেন ভাড়া?
না স্যার, দিতে হয় কম, যেখানে দেশে এনে কম দিয়ে চলতে না তো দোকানপাট যেমন চালানো যাবে। শোনাই স্যার।
ষোলো সতেরো রকমের আইটেম আছে।
হ্যাঁ
আপনি এইগুলো কারণ বাজার থেকে কিনে নিয়ে আসেন, কিনে নিয়ে এসে এখানে বসে ব্যবসা করেন।
জি
যেগুলো কিনে নিয়ে আসেন কোনো পাকা রসিদ আপনারা পান না, আপনাদের অভিযোগ আছে, আপনারা মূল্য তালিকা দেন না।
দেয় না স্যার, আমরা চাইলে চাইলে আর বকাবকি করে।
কিন্তু আপনি তো একজন ব্যবসায়ী, এই জায়গাটা ভাড়া নিয়েছেন, ভাড়া কত করে দেন মাসে?
ও অল্প স্যার, পাঁচ ছয় হাজার টাকা
পাঁচ ছয় হাজার টাকা ভাড়া দেন। কাকে দেন?
না, একজন নাম জানি সঠিক জানি না।
আজব বিষয়, কয় একজন ভাড়া নেয়, নাম জানি না। আপনাদের তো অনেক সমস্যা, আপনাদের কারণে যে খুচরা পর্যায়ে যারা কনজিউমার তারা ভোগান্তির শিকার হয়। আপনি বললেন আপনি ফুটপাতে ব্যবসা করেন, আবার বলছেন আপনি ভাড়া দেন, কাকে দেন সেই নামটাও বলতে পারছেন না। তার মানে এখানে কোনো অবৈধ ঘটনা ঘটে এবং সেটাকে আপনি সমর্থন দেন, এবং যে অতিরিক্ত পাঁচ হাজার টাকা দিচ্ছেন সেই টাকাটা তো আপনি পকেট থেকে দেন না, এই সবজির উপরে দিয়ে দেন, এইগুলো কাস্টমারদের কাছ থেকে নিয়ে নেন, এটাই তো করেন।
জি
হ্যাঁ, এটা করা যাবে না। আপনার কোনো প্যাড আছে বা ভাউচার আছে? আপনার কাছে যারা কাস্টমাররা মালামাল কিনতে আসে তাদেরকে রসিদ দেন?
না
কিছুই দেন না। তার মানে আপনি কিছুই করেন না, কিন্তু কাস্টমারদের কাছে বেশি বেশি দাম চান।
কেন করেন এগুলো? ইতিবাচক পরিবর্তন হতে হবে না?
অবশ্যই।
আমি নামটা শুনতে চাচ্ছি, আপনি কাকে ভাড়া দেন? আপনার দোকানটা বন্ধ থাকবে, হ্যাঁ, আপনার দোকানটা সাময়িক সময়ের জন্য বন্ধ থাকবে। আপনাকে নিয়ে আরও তদন্তের বিষয় আছে, তদন্ত করার পরে আপনি হচ্ছে বিক্রয় কার্যক্রম করবেন। কারণ আপনার এখানে আপনি ফুটপাতে বসেছেন, সবজির পসরা সাজিয়েছেন, কাউকে ভাড়া দেন কি না দেন সেটাও সঠিকভাবে বলতে পারছেন না, বাট আপনি বেগুন, লেবু, শশার দাম বেশি চাচ্ছেন। কেন করছেন এগুলো?
না, তো আমি লেবু শসার দাম বেশি বেশি না, শসা বেশি ষাট টাকা করে।
কেন করছেন এগুলো? উনি আমাদের সঙ্গে থাকবেন, উনি সঙ্গে নিয়ে নেন ওনাকে।
এই আরেকটা বিষয়,
সম্পূর্ণটাই ফুটপাত।
তা এই সবাই ফুটে আছি আমরা।
এই শুরু কর। এখানে একটা আপনি নাম লিখেন আপনার।
কই সে? কত বেয়াদব।
আমি জানি আমি জানি আপনাকে করলাম ভাই হিসেবে আমি
হুম, ও অপরাধ করে, অপরাধ করে আবার বেয়াদবি করে।
না স্যার, এটা আমি ওদিন ওপর
এই আপনি ইয়া ব্যবসা করতে চান কিনা না চান না, মনে হয় যে সবজির ব্যবসা মনে হয় ওনার কাছে বেশি একটা পছন্দ হয়েছে না, এই জন্য বলতেছেন অনেক ব্যবসা করবে না বা এরকম কিছু একটা।
স্যার আমি এটা না না ও
ইয়া ব্যবসা করলে আইন মেনে করতে হবে,
এক মাস জেলে থাক।
ঠিক আছে, বাচ্চাটা অচল হয়ে অচল হয়ে।
ঠিক আছে স্যার? আপনি আপনি ধরে নিয়ে যেতে চান কেন? আপনার কি বাসায় কি সমস্যা নাকি? বাসায় সমস্যা হইলে অনেকে বলে যে আমার বাসায় সমস্যা, থাকতে আমার জেলে নিয়েছেন বা এরকম কিছু।
ওনার দোকানে এত বড় বড় ইঁদুর, একটা না কয়েকটা। পেস্ট কন্ট্রোল করতে বলবেন, এটার মাধ্যমে রোগ ছড়াতে পারে, এটাতে উনিও ক্ষতিগ্রস্ত হতে পারে, বুঝতে পেরেছেন? ওনার দোকানটা একদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে পেস্ট কন্ট্রোল করতে বলবেন, দোকানে মূল্য তালিকা দিতে বলবেন, এবং অভিযান টিম আসলে উনি যেন দোকান রেখে পালিয়ে না যায় এটা নিশ্চিত করবেন।
হ্যাঁ, এটা এটা কতটা এটা।
ঠিক আছে, আপনার দায়িত্বে দিয়ে গেলাম। ওকে।